হ্যালো গাইস, কি অবস্থা সবার? চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো যে তোমরা কীভাবে ভিআইপি প্রক্সি সার্ভার ডাউনলোড করবা। এখানে আছে লক্ষ লক্ষ ডায়মন্ড, হাজার হাজার ড্রেস আপ, সব কিছুই আছে। তোমরা এমনকি গেমও খেলা পারবা, ঠিক আছে? এমনটা প্রক্সি সার্ভার আমি দেবো আজকে। ওকে, চলো আমরা এখন মেন ভিডিওতে চলে যাই। তার আগে গাইস, যারা ইউটিউবে নতুন তারা ইউটিউবটা সাবস্ক্রাইব করে এল বাটন চালু করে দিন। আমাদের টেলিগ্রামের গ্রুপ আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখান থেকে তোমরা যে ফাইল 1, ফাইল 2 তোমরা অ্যাপসে নামায় নেবে, ঠিক আছে? তারপরে ফাইল 1 প্রথম ডাউনলোড করে নেবো, তারপর দ্বিতীয়টা এখান থেকে তোমরা থ্রি লাইন আইকনে টিপ দিবা, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি, কারণ থ্রি লাইন আইকনে টিপ দিয়ে তারপর সেভ টু ফাইল এখানে টিপ দিয়ে এটা ফাইল সেভ করে নেবা। তারপর চলে যাবো তোমাদের সার্ভাইভার ফাইলে, ঠিক আছে? এটা তোমার যার কাছে নাই তারা এই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে? এখান থেকে চলে যাবো ডাউনলোডে, তারপর চলে যাবো টেলিগ্রামে। তারপর এখান থেকে যেটা আমরা নামাইছি, ঠিক আছে, ওটা এখান থেকে আমরা কপি করে নেব, এক্সট্রা হেয়ার। এখান থেকে অ্যাপ্লাই টু অল ফাইল, ঠিক আছে? তারপরে এখান থেকে চলে যাবা ওই যে উপরে দেখতে পাচ্ছ ওখানে, এখান থেকে তোমরা অ্যান্ড্রয়েডে চলে যাবে, অ্যান্ড্রয়েডে ওপেন চলে যাবো। তারপর এখান থেকে এখান টিপ দিয়ে সেভ করে নেবে, ঠিক আছে ফাইলটা। এখন তোমরা চলে যাবা গেমে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ যে আমার ফাইলে চলে গেছে। এখন গেমে চলে যাবো, পর দেখা পেলাম যে আসছে কি আসছে না, ঠিক আছে? দেখে নাও তোমরা।